বিয়ে দেওয়ার গরম গরমে আলাদাই মজা।
পিওর মসলিন।
ওয়াও, নতুন করে আবার বিয়ে।
না, আমি অন্নপ্রাশন খেতে এসেছি।
ঠাকুর ঘরে খেয়ে আমি তো কলা খাইনি।
বিয়ে করবো না, জোর করে করাচ্ছি আমাকে।
বিয়ে করবি তুই?
7খানা না 8খানা কিনেছে, তারপর আবার কিনবে নাকি। বসাটা নর্মাল, কিন্তু দায়িত্বটা অনেকটা বড়।
মালা অর্ডার দিলে মালা এলো না।
পুরো যাতা অবস্থা। অ্যাড দেবে, অ্যাড।
হ্যাঁ,
দুষ্টু এখন ললিপপ খাবে বলছে। Hey guys, welcome to my channel Kuntal's Dhamaka. তো আজকে হলো দুষ্টু দিবাকরের বিয়ে, তো সবাই মিলে বিয়ে দিতে যাচ্ছি। ওই দেখো নতুন বউ আসছে, এখানে সবাই পরিবারের সদস্যরা আছে। আর ইচ্ছে বুড়ি কি করছে, কাঁদছে কেন?
লিপস্টিক মাখবে।
তুই বিয়ে করবি? বিয়ে করবি তুই?
অফিসিয়ালি ভাবে বউ হবে আমার, কি করার,
সেই মজা আজকে। হ্যাঁ?
মজা সাজা দুটোই
সাজা সাজা তো চলছে, জি ফাটা গরম দিয়েছে, সবাই ওয়েট করছে দুষ্টুর শাড়ির দোকানের সামনে।
চলছে।
তো আমি এখন সুইটিকে আনতে যাচ্ছি। সুইটিকে রাখা হয়েছে ওই একটা বাড়ির ভেতরে, তো ওখান থেকে নিয়ে আসি। বাপরে বাপ, প্রচন্ড গরম, পুরো ঝিরঝিরে হয়ে যাচ্ছে, ঝিরঝিরে। কিন্তু বিয়ে দেওয়ার গরম গরমে আলাদাই মজা।
ঠিক ঠিক।
বিয়ে করার আগে এখন ফুল টু সেই লেভেলের ছবি তোলা হচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন অ্যাঙ্গেলে, বেশ সুন্দর লাগছে। আমি কিন্তু ঢাকি হয়ে গেছি গাড়ির মধ্যে। বিয়ে দিতে যাওয়ার আনন্দ আলাদাই। ও হাই হাই করছে, হাই ফাই।
হ্যাঁ, না, আমি অন্নপ্রাশন খেতে এসেছি।
আপনি কে, বরকর্তা? অন্নপ্রাশন খেতে এসছেন?
হ্যাঁ, আপনি বলেছেন আপনার ছেলে আছে একটা।
আমারও ছেলে আছে।
আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
নিচ্ছে না অবশ্যই কমেন্টে জানিও।
আর এই বিয়ের বেনারসিটা কিন্তু আমি আমার দোকান থেকেই নিয়েছি, যারা যারা ভিজিট করতে চাও অবশ্যই চলে এসো।
পুরো ম্যাও বিড়াল লাগছে তোকে। হ্যাঁ চলো সুইটিতে চেপে পড়ি। নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
বর কই, বর কই?
তো রেল গেটে এসে আমরা দাঁড়িয়ে গেছি আর করছি সেই লেভেলে কাউতালি, সেই মজা। মেয়ে নিকলা গাড়ি লেকে বিয়ে দিতে।
বিয়ে করতে যাচ্ছি, সারা বিয়ে করবো না, জোর করে করাচ্ছি আমাকে, ঠিক আছে, পালিয়ে নিয়ে যেতে পারে, ঠিক আছে,
এই তোমাকেও করতে হবে কদিন পর, ভুলে যাও না সেটা।
আমি করব না।
করবো না, করবো না।
আড়ংঘাটা স্টেশন এখন ওয়েট করছি। আপনারা চিল তো?
একদম।
বাইরে বেরোলে বুঝতে পারবে, চিলি লঙ্কা হয়ে যাবে একদম।
তাই না? সেই মজা পাচ্ছি, কতক্ষণে ঢুকবো, কতক্ষণে বিয়ে দেবো, আলাদাই একটা মজা। আজকের দিনটা সেরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। ফাইনালি পৌঁছে গেছি রেজিস্ট্রি অফিসে। আর দুষ্টু এখন ললিপপ খাবে বলছে।
কালকে রাত্রেবেলায় 2টো 2:30 দিকে আমি হট করে মানে বাইরে ছিলাম, দাদা আমি গল্প করছি, তো ঘরে এসে শুয়েছি সবে, এই আমার ললিপপ কই ঘুম থেকে উঠে, মানে কিসের ললিপপ, ঠিক আছে।
আরে ললিপপ খাবে সেটা আজকে, বুঝলে? আজকে স্পেশাল ললিপপ খাওয়ানো হবে।
ও তাই?
আমরা রেজিস্ট্রি করতে এসেছিলাম, কিন্তু রেজিস্ট্রি হলো না কিছু প্রবলেমের জন্য। মন মেজাজ প্রচন্ড খারাপ হয়ে গেছে আমাদের। ফাইনালি সবাই মিলে বাড়ি চলে এলাম। সবার খুব মন খারাপ, কারণ আজকে রেজিস্ট্রিটা হলো না। দুষ্টু রানীর মানে কাঁদো কাঁদো অবস্থা হয়ে গেছে সবার। এত হই হুল্লোড় করতে করতে গেলাম, তোমরা দেখলেই। সবাই মন খারাপ করে এখন দোকানদারি করছে। স্যার চলে গেছে চেয়ারে, ঠিক আছে।
মানে আমার তো শপিং করলে মন ভালো যে তাই আমি একটু শপিং করি। আর আমি যা যা শপিং করবো সব তুমি পেমেন্ট করবে, এটা তুমি আমায় বলেছিলে অফ ক্যামেরায়, আমি হ্যাঁ অন ক্যামেরায় বলে দিলাম।
এটা কি ধরনের কথা?
ভালো লাগছে।
বস করার ধান্দা, বুঝতে পারছো বন্ধুরা? আমার খিদা পাই গেছে, আমাকে খেতে হবে।
1 hour later.
অনেকক্ষণ রেস্ট নিলাম, দিয়ে আবার চলে এলাম দুষ্টুর দোকানে। তো এখন দেখো দুষ্টু আর দিবাকর দুজন মিলে দোকান সামলাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো চলো একটু ইয়ার্কি মারি। ও টিয়া দিদি, আপনি যে শাড়ি নিলেন পছন্দ হয়েছে?
আরে ও তো ভিজে গেলে একটুখানি তো মানে
স্যার আপনার কেমন লাগছে এই চেয়ারে বসে দোকানদারি করে?
এখানে আছে দেখ কোথায়।
নর্মাল জিনিস।
মনে শান্তি আসছে আলাদা?
নর্মাল বলতে গেলে ওই না, বসাটা নর্মাল, কিন্তু দায়িত্বটা অনেকটা বড়।
নতুন নতুন শাড়ির বিভিন্ন ভিডিও আসছে, সেগুলো দেখো এবং দেখে তোমাদের যা যা পছন্দ হচ্ছে ঢিপঢাপ অর্ডার মেরে দাও, বুঝলে?
এই তো পেয়েছি বিল।
নাহলে কিন্তু সব সেল হয়ে যাবে। আমাকে শেষ করে দিল পুরোপুরি। কত আনন্দ নিয়ে ছিলাম বোনের বিয়ে দিতে, বিয়ে দেওয়া হলো না, খুব মন খারাপ, আমাদের সবার মন খারাপ। ছোট মা কত আশা করে কত কিছু প্ল্যান করেছিল, মা প্রচুর কিছু প্ল্যান করেছিলে, কিচ্ছু হলো না। টিয়া তো রাগে দুঃখে কষ্টে ড্রেসই চেঞ্জ করে ফেললো। চলো পেট পুজো করে নিই, ভাত ফাত দিয়ে একটা টান টান ঘুম মারি, আর কি করবো। দুপুর 1টা বাজে, এখন ঘুম থেকে উঠলাম। মানে কালকে উঠেছিলাম, তারপরে আবার ঘুমিয়ে গেছিলাম।
আরে লোকে ভাববে আমিও এখন উঠেছি, আরে আমি উঠেছি সকাল সকাল, এ উঠেছে এখন।
আর কি করবো, মন মেজাজ খারাপ। বোনের বিয়ে দেবো বলে ধুমধাম করে নেচে কুদে গেলাম, তারপরে বিয়ে হলো না, কিছু হলো না, হ্যাঁ সব কিছু ঝুলে গেল, সেগুলো তোমরা জানো। আশা করি দুষ্টুর টিয়ার ভিডিওতে দেখতে পেয়েছো। হ্যাঁ খুব মন খারাপ হয়ে গেছিলো, তাই আর ভিডিও করার ইচ্ছাই হয়নি। তো আজকে বাড়ি যাব, আর বাড়ি শুধু একা যাব না, ওদেরকে নিয়ে যাব। ঘর ছেড়ে চলে যাবে, কেমন লাগছে?
খুবই কষ্ট হচ্ছে।
ভগবান চায় ভালোভাবে, আরো ভালোভাবে হোক, সেই কারণেই।
হ্যাঁ
না না
হ্যাঁ
সত্যি এক পিস দেখলে মালা অর্ডার দিলে মালা এলো না, রাস্তাতে মালার দোকানে দেখতে পেলাম না যে মালাটা কিনবো, তাহলে মানে একটা বাধা পড়ছিল কালকে খুবই, তাই না বলো যাতার সময়।
সেগুলো তো হয়েছিল। হ্যাঁ
আর তারপরে বৌদি শরীর খারাপ করে গেল, ওরও শরীর খারাপ করছে, আমারও শরীর আনচান করছে, সবাই একটা বিধ্বস্ত অবস্থা।
তার মানে ভালোভাবে হবে।
ভালোভাবে হবে,
মানে দুষ্টুর বিয়েটা হয়েছিল ভাদ্র মাসে, তাই ভাদ্র মাসেই হয়তো ধুমধাম করে হবে, তাই তো? আর করবি না, আর করবে না।
না, হয়ে গেছে আমার।
চলো রেডি হয়ে নি, দিয়ে দেখা হচ্ছে। তো রেডি হয়ে নিলাম, ভাতও খেয়ে নিলাম। চলো দুষ্টুর দোকানের দিকে যাই। দোকানে প্রচুর কাস্টমার, প্রচন্ড সবাই ব্যস্ত, আবার আজকেই বাড়ি যেতে হবে। দেখো দোকানে কাস্টমার গিজগিজ করছে, বিরাট চাপে আছে ওরা। তো চলো আমি ওদেরকে একটু হেল্প করি। খুব সুন্দর লাগছে দুষ্টু রানী, এখন কাস্টমার ডিল করছে, সুন্দর করে শাড়ি দেখাচ্ছে, আলাদাই লাগছে। এখন ম্যাপুসি দুষ্টু রানীকে রেডি করে দিচ্ছে। দুষ্টু রানী এখন কি করবে?
ভিডিও শুট করবে।
ভিডিও হ্যাঁ
অ্যাড দেবে, অ্যাড।
টাটা টাটা টাটা। সুন্দর সুন্দর শাড়ি সেগুলো তোমরা দেখতে পাবে এবং পছন্দ হলে কিনতেও পারবে। ও ছোট মা, এবার তো আমরা চলে যাবো, তোমার মন খারাপ করছে?
মন খারাপ, আমার বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে।
সত্যিকারে কদিন ধরে খুব আনন্দ করলাম বলো।
ফাঁকা আজকে রাশিয়া চলে গেল, বাবাইরা চলে গেল, তোরা চলে যাচ্ছিস, দিবা চলে যাচ্ছে, মানে বাড়িটা আমার পুরো ফাঁকা। তোরা আসবি করে বলতো? আসলে একটু ভালো লাগে,
আবার আসবো, আবার আসবো, খুব মজা করবো।
তাড়াতাড়ি চলে আসবি।
রানী আবার একটা শাড়ি পরে নিয়েছে, জব্বর লাগছে হলুদ শাড়িতে, দেখলেই তোমাদের পছন্দ হয়ে যাবে। দুষ্টু একটু শাড়িটা দেখিয়ে দাও।
Pure muslin.
wow,
কি শাড়ি এটা?
আরে আমাকে এই শাড়িটা কিনে দাও, কি সুন্দর কালার দেখো, কিনে দাও, কিনে দাও না, কিনে দাও,
আবার পরের মাসে আবার কিনে দেবো।
এটা কিছু না,
আরে বোনের দোকানে বারবার কিনবি, একবার কিনবি তোরাই,
একবারে 7খানা না 8খানা কিনেছে, তারপর আবার কিনবে নাকি?
যদি না পাই, যদি না পাই পরে।
মানে জবাই জবাই জবাই।
আরে দাঁড়াও, দুষ্টুদের একটু হেল্প করি, নাহলে ওরা পারবে না, ওদের খুব কম সময়, ওরা আবার অনেক দূরে যাচ্ছে তো, বুঝতে পারছো না তোমরা?
সত্যিকারে একটা দোকান খোলা নয়, মানে রীতিমতো নিজেদের সঙ্গে যুদ্ধ করা। তোমাদের ভালোবাসার জিনিস তোমাদেরকে পৌঁছে দেওয়ার জন্য প্রচুর কিছু ওদের করতে হচ্ছে। এখন ফুল দমে প্যাকিং চলছে,
প্যাকিং হয়েই গেছে,
হয়ে গেছে। তাহলে চলো বাড়ি যাওয়ার পথে কাকু এখন কি করছে দেখো, কত আনাজ সবজি আম এগুলো আমাদের দিচ্ছে।
চলো। আমার এক মাসের বাজার হয়ে গেল।
এইখানে সুইটি বের করে নিয়েছি, পুরো কাদা কাদা হয়ে আছে, কালকে ঝড় জলে পুরো যাতা অবস্থা। তো ঝটপট বেরোতে হবে, সন্ধে নামছে। ফুল ডিকিতে প্যাকিং হয়ে গেছে, এবার শুধু গাড়িতে চাপবো আর বেরিয়ে যাবো। থেকে যাবি? থেকে যা,
আমার সব শাড়ি টাড়ি খুব ভালো লাগে।
তো স্যারের দোকান নিয়ে বস থাক।
হ্যাঁ, আমি থাকতেই পারি এখানে।
তাই
তাহলে একা একা ঘুমাবে তুমি?
বউ ছাড়া ঘুমাবো কি করে বন্ধু? টাটা, চলো দিবা, চলো যাই, চলে যাই দূর বহুদূর। চলে এলাম কল্যাণীতে, অনেক জ্যাম জট কাটিয়ে বাপরে বাপ অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো একটু যেখানে চা টা সেবা নেবো, দিয়ে সোজা বাড়ি যাবো। পুষি চা খাওয়ার নাম করে এলো, এগরোল খেতে শুরু করে দিয়েছে। হ্যাঁ,
এগ রোলটাই তো ভালো, খাও খাও, তুমি একটু খাবে তাই বলছো, আমি বুঝতে পেরেছি। খাও।
আমি অতটাও লোভী নই।
বাবা ঠাকুর ঘরে খেয়ে আমি তো কলা খাইনি। তো ফাইনালি কিন্তু চুঁচুড়া ঢুকে গেছি, কি যে ভালো লাগছে কি বলবো। আর আমাদের ড্রাইভার ঠিক করে গাড়ি চালাও।
হেভি ড্রাইভার, হেভি ড্রাইভার আমি।
আর এখন দুষ্টু শরীরটা খারাপ আছে তাই একটু রেস্ট করতে, আর তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো টুকটাক কেনাকাটা করে।
কষ্ট করে বাড়ি পৌঁছেছি। বাড়ি আসতে না আসতে ম্যাপুষি আর দুষ্টু দুজনেরই শরীর খারাপ হয়ে গেছে, সেই নিয়ে ওষুধ পাতি খাওয়া খাই বিরাট ব্যাপার। তো জানি না কি হলো, এরকম শরীর সবার খারাপ হয়ে যাচ্ছে। আমার দিবাকরের দুজনেরই শরীর রাইঘাই করছে, আমাদেরও খুব একটা ভালো নেই। তাই এই ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, কারণ ভিডিওটা আমাদের মন খারাপের ভিডিও। ভেবেছিলাম আনন্দ করব, সেখানে পুরো আনন্দটা মাটি হয়ে গেছে। কিন্তু নেক্সট টাইম ওদের বিয়ে দেবো, হই হুল্লোড় করবো, মজা করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাম করে বাজিয়ে দাও, যাতে নেক্সট ভিডিও মিস না হয়। তো আজকের মতো টাটা।